পাকিস্তানে যাওয়ার শখ তুমি একটা বলেছো, মোটামুটি এরকম একটা জিনিস বুঝিয়েছো। পাকিস্তানি ভালো লাগলে চলে আসো, সমস্যা কি? যেটা তোমার ভালো লাগবে সেটা তুমি করবে মনের ইচ্ছায়, তবে অবশ্যই বাবা মার ডিসিশন নিয়ে করবে যাই করার। আর দেখো, কপালে না থাকলে কোনো কিছুই হয় না, যার ভাগ্যে যেটা লেখা সে তাকেই পাবে। দেখো, আমরা মানুষ অনেক কিছুই চাই, আমরা কি তাই পাই? আমরা তো জীবনে আমাদের চাওয়ার কিন্তু শেষ নেই, অসংখ্য চাওয়া আছে, কিন্তু এই অন্যেরটা নিয়ে সুখী থাকার চেষ্টা করি না বা অন্যেরটাকে নিয়ে আফসোস করি না। এটা যখন আফসোস করবো অন্যেরটা নিয়ে, তখনই লাইফের অনেক বড় ক্ষতি হবে বা তুমি অনেক কিছু হারিয়ে ফেলবে। তোমার মধ্যে আফসোসটা যখন চলে আসবে তখন তুমি সুখী হতে পারবে না। লাইফে হচ্ছে আফসোসটাই মেন। যদি আমাদের মধ্যে আফসোসটা কাজ করে, আমারও পাকিস্তানি পছন্দ যদি যেতে পারতাম, আমারও পাকিস্তানি পছন্দ যদি যেতে পারতাম। Thank you so much কমেন্টটা করার জন্য। তোমার নসিব অনেক ভালো। আসলে জন্ম মৃত্যু বিয়ে উপরওয়ালার হাতে। আমার নসিব কেমন এটা ভালো, আল্লাহ তাআলা লিখে রাখছে। আর আমি বলি সবার নসিবই ভালো, কারণ উপর আল্লাহ যার ভাগ্যে যেটা লিখছে এটা সৃষ্টিকর্তার প্রদত্ত একটা সুখ ভালোবাসা। সৃষ্টিকর্তা আমাদের জন্য যেটা ভালো মনে করেছেন সেটাই আমাদের জন্য লিখেছেন। তো আমরা কখনো কারো নসিব নিয়ে নিজের সাথে মেলাবো না, নিজের নসিবে যেটা আছে ওটাকেই শুকরিয়া আলহামদুলিল্লাহ বলে কবুল করে নিব। আমি সবসময় এরকমভাবেই কথা বলি, জানি না তোমাদের সাথে কেমন লাগে, যাই হোক। আর তোমার পাকিস্তানি ভালো লাগে, পাকিস্তানে যাওয়ার শখ তুমি একটা বলেছো, মোটামুটি এরকম একটা জিনিস বুঝিয়েছো। পাকিস্তানি ভালো লাগলে চলে আসো, সমস্যা কি? যেটা তোমার ভালো লাগবে সেটা তুমি করবে মনের ইচ্ছায়, তবে অবশ্যই বাবা মার ডিসিশন নিয়ে করবে যাই করার। আর দেখো, কপালে না থাকলে কোনো কিছুই হয় না, যার ভাগ্যে যেটা লেখা সে তাকেই পাবে। দেখো, আমরা মানুষ অনেক কিছুই চাই, আমরা কি তাই পাই? আমরা তো জীবনে আমাদের চাওয়ার কিন্তু শেষ নেই, অসংখ্য চাওয়া আছে, কিন্তু এই অসংখ্য চাওয়া কখনই আমাদের পূরণ হয় না। সবগুলো চাওয়া কখনই মানুষের পূরণ হয় না। চাওয়া পূরণ করতে হলে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করতে হবে। যেমন ধরো, তোমার ভালো পড়াশোনা, ভালো রেজাল্ট করতে হলে ভালোভাবে পড়াশোনা করতে হবে, তাই না? তো এরকম হচ্ছে নিয়ম, সব কিছু জীবনে একটা লক্ষ্য থাকে। আর বিয়েটা আসলে লাইফের একটা পার্ট, আমি জানি বিয়েটা লাইফের একটা পার্ট। বিয়ে, মৃত্যু, জন্ম সব কিছু আমি আল্লাহর উপর ভরসা করি, কারণ এগুলো তো সবই উপর আল্লাহ তাআলা লেখেন। যতটুকু ধর্মীয় শিক্ষা থেকে জেনেছি ততটুকুই বলছি। তো এই হচ্ছে কথা। আর আমার কথা হচ্ছে যে আমি যেমনই হই, আমাকে আমার ভাগ্য বা কপাল এটা নিয়ে আমাকে সুখী থাকার চেষ্টা করতে হবে। কখনোই আমি যদি ভাবি যে না, ওই যে একটা কথা আছে না, নদীর এপার কহে ছাড়িও নিঃশ্বাস ওপার কহে, একটা প্রবাদ আছে, আমি ভুলে গেছি। তো এটা হচ্ছে কথা, ওই পারে বুঝি বেশি সুখ আছে, এটাই হচ্ছে কথা। মানুষ মনে করে কি যে আমার থেকে মনে হয় ও বেশি সুখী, কিন্তু না, তুমি একটাবার তুমি আমাকে সুখী মনে করতেছো, কিন্তু একটা বার যদি তুমি আমার জায়গাতে নিজেকে রেখে দেখো যে না আমিও তো সুখী, তাহলে তুমিও সুখী হতে পারবে। যেমনটা আমি দেখি, আমি কিন্তু মানে বললে অনেক কিছু বলতে পারি, যেমন ধরো আমি কিন্তু বললে আমার স্বামীকে অনেক কিছু বলতে পারি, দেখো ও অনেক ভালো, ওর বাড়িতে এটা আছে, আমার বাড়িতে এটা নেই, আমি কিন্তু কিছু অভিযোগ করি না। ও আমাকে যেটা নিয়ে আসে আমি কিন্তু হাসি মুখে তোমাদের সাথে সেটার মাঝে মাঝে রিভিউ করি, ব্লগস বানায় দেখার চেষ্টা করি। তো অনেকে আমাকে বলে আপু দেখো তুমি অল্পতে কত সুখী। তো এটা হচ্ছে লাইফের একটা মানে কি ভালো থাকার একটা জিনিস বলতে পারো, যে আমার যা আছে আমি তাই নিয়ে ভালো থাকার চেষ্টা করি। আমি কখনো অন্যেরটা নিয়ে সুখী থাকার চেষ্টা করি না বা অন্যেরটাকে নিয়ে আফসোস করি না। এটা যখন আফসোস করবো অন্যেরটা নিয়ে, তখনই লাইফের অনেক বড় ক্ষতি হবে বা তুমি অনেক কিছু হারিয়ে ফেলবে। তোমার মধ্যে আফসোসটা যখন চলে আসবে তখন তুমি সুখী হতে পারবে না। লাইফে হচ্ছে আফসোসটাই মেন। যদি আমাদের মধ্যে আফসোসটা কাজ করে, আফসোস কাজ করলে পরে জীবনে উন্নতি করা পসিবল হয়ে ওঠে না, তখন সারা জীবন আফসোস নিয়ে বাঁচতে হয়। তুমি এই আফসোসটাকে দূর করে দাও, আফসোসটাকে দূর করে দিয়ে নিজেকে নিজের গতিতে রাখো। কখনোই ভেবো না যে আমার থেকে ও সুখী। তুমি আমাকে বলছো আমার নসিব ভালো, আমার নসিব ডেফিনেটলি ভালো, বাট তোমার নসিবও অনেক ভালো। তোমার নসিব কেন ভালো জানো? কারণ আমার নসিবটা যে লিখছে, তোমার নসিবটাও সেই একই মানুষই লিখেছে। তো সবার নসিব ওই একজনই লেখে, সবার নসিবের মালিক ওই একজন। খাওয়া দাওয়া রিজিক যতটুকু খাবে সব কিছু ওই আল্লাহ তাআলা আমাদেরকে লিখে দেন, সেতটুকুই আমরা খাই আমাদের জীবনে। তারপরে আমাদেরকে মৃত্যুবরণ করতে হয় আমাদের সেই উপর আল্লাহর বিধান অনুযায়ী। সো এটাই হচ্ছে আমাদের নিয়ম। আমরা যদি আমাদের ভাগ্য নিয়ে খুশি না থাকি তাহলে আল্লাহ তাআলা নারাজ হবেন। সবসময় আমাদেরকে আমাদের নিজের ভাগ্য নিয়ে খুশি থাকতে হবে। আমি সবসময় সবাইটাকে বোঝাই, এই কথাটা আমি সবাইকে বোঝাই, দেখো কখনো এটা ভেবো না যে তুমি সুখী না বা তোমার কাছে এটা নাই বলে তুমি অনেক দুঃখে, এটা না। তুমি সবসময় অন্যের থেকে নিজেকে ভালো মনে করবা যে না আমার কাছে অনেক কিছু আছে, ওর কাছে কেন থাকবে, ওর থেকে আমার কাছে বেটার আছে। আমাকে এরকম অনেকে আমাকে অনেক কিছু দেখায়, আমি তো অনেক মানুষের 1 লাখ 1.5 লাখ টাকার ড্রেসও দেখছি, কখনো ওই ড্রেসটা দেখে আফসোস করিনি যে না ওর কাছে 1 লাখ টাকার ড্রেস আছে আমার কাছে কেন নেই, আমি আফসোস করিনি। আমি বলছি না আমার খাওয়া দাওয়া যদি চলে ঘরে, যদি খাওয়া দাওয়া চলে, কাপড় টাপড় ঠিকঠাক থাকে, মোটামুটি একটুখানি চলতে পারলেই আমার হয়, এই আর কি। আর সবসময় নিজের সংসারের দিকে বেশি বেশি ফোকাস দেওয়ার চেষ্টা করি। আমার কাছে লাইফের অনলাইনটা তো আমি একটু বিনোদনের জন্য আসি, একটু কথাবার্তা বলি মাঝে মধ্যে, কিন্তু আমার লাইফের মেন পার্ট হয়ে দাঁড়াইছে হচ্ছে আমার সংসার, আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ি। আমি এদেরকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করি। যেমন ধরো আমার লাইফের সবগুলো পার্ট একদিকে, আর আমার 100%-এর মধ্যে আমি 70% ফ্যামিলিকে দিই। তাহলে ভাবো 70% আমার শাশুড়ি শ্বশুরমশাই আমার হাজব্যান্ডকে দিই, বাকি যে 30% আছে ওই 30% আমি নিজের মধ্যে রাখি, আমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে রাখি। আমি সারাদিন তো এটাই করি, ফ্যামিলি নিয়ে বেশি ভাবি, ফ্যামিলির কথা চিন্তা করি। তো দেখা যায় যখন তুমি তোমার নিজের ফ্যামিলির কথা চিন্তা করে বেশি কিছু করবে, নিজের ফ্যামিলিকে ভালোবাসা দিয়ে সব কিছু এগিয়ে যাবে, তখন দেখবে যে তোমার লাইফে কোনো দুঃখ থাকবে না, ডর থাকবে না, তুমি তখন অনেক সুখী হয়ে গেছো। নিজের পরিবারের মধ্যে সুখ খোঁজার চেষ্টা করো। কথাগুলো হয়তো অনেকেরই ভালো লাগবে, তো কমেন্ট করে দিও সবাই, আর ভালো থেকো। Thank you.